ফেসবুকে পরিচয় হয়, আর তখন থেকে আমাদের গল্প শুরু, প্রেম শুরু, তারপর আমরা বিয়ে করেছি। আসলে প্রেম তো জাত কুল বয়স এগুলো দেখে কখনোই হয় না। আমাদের দুটি মনের মিলনে আমরা বিয়ে করেছি, আজ আমরা অনেক হ্যাপি।
আপনারা জানেন একটি ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে, বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেই ঘটনার পুনরাবৃত্তি আরেকটি জায়গায় ঘটেছে। আমরা এসেছি সেখানে একজন টিচার তার ছাত্রকে ভালো লেগেছে, ভালো লাগা থেকেই পরিণয়, সেখান থেকেই তাদের বিয়ে এবং সংসার জীবন কেমন কাটছে আমরা শোনাবো তাদের জীবনের চলার পথে যে ভালোবাসার সেই গল্পটি। চলুন দর্শক, কথা বলি তাদের সাথে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনারা তো সংসার জীবনে দেখা যাচ্ছে অনেক সুখী।
হ্যাঁ, আমরা অনেক হ্যাপি।
আপনাদের এটা কিভাবে হয়েছিল আপনাদের এই যে ভালোবাসাটা, সেই ভালোবাসা লাগা থেকে আপনাদের অনুভূতিটা যদি একটু শেয়ার করেন।
আসলে আমি স্টাডি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তারপর কর্মজীবনে, কিন্তু কর্মের অবসরে মাঝে মাঝে মনে তো হয় যে আমার লাইফে কেউ না কেউ আসুক। তখন হচ্ছে আমি হঠাৎ করে এফবিটা ওপেন করি, করার পরে আমার হাজব্যান্ডের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়, আর তখন থেকে আমাদের গল্প শুরু, প্রেম শুরু, তারপর আমরা বিয়ে করেছি। আসলে প্রেম তো জাত কুল বয়স এগুলো দেখে কখনোই হয় না। আমাদের দুটি মনের মিলনে আমরা বিয়ে করেছি, আজ আমরা অনেক হ্যাপি।
তারপর আপনাদের এই যে প্রেমটা কতদিনের,
আসলে আমাদের প্রেমটা 1 বছর মতো হবে। তো দেখলাম যে 1 বছরে আমাদের দুইজনের আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো ছিল। সেক্ষেত্রে মনে করলাম বিয়ে পর্যন্ত তো মানুষের সর্বোচ্চ সীমা থাকে, তা বিয়েটা করেই ফেললাম। তো করার পরে দেখছি আমরা অনেক হ্যাপি, আমরা দুইজন অনেক ভালো আছি।
এই প্রেমটা কিভাবে হয়েছিল আপনাদের? আপনাদের কি কোনো জায়গায় দেখাতে না আপনার কাছে পড়তে এসে?
না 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 না, এটা হচ্ছে আমাদের ফেসবুকের মাধ্যমে প্রেম হয়েছে।
আচ্ছা
তারপর দুইজনের কথাবার্তা, তারপর মন বিনিময়, তারপরে যে দেখছেনই তো এক হয়ে গেছি।
আচ্ছা, এই যে আপনার তো অনেক বয়সে ছোট, অনেকেই তো এটা নিয়ে আলোচনা সমালোচনা করবে, তো সেটা আপনারা কিভাবে নেবেন?
মানুষের সমালোচনায় কোনো যায় আসে না, কারণ আমাদের প্রেম তো জানেনই তো, জাতকুল বা বয়স দেখে কখনো প্রেম হয় না, প্রেম হয় দুটি মনের মিলনে। তো আমাদের দুটি মন মিলছে, আমরা প্রেম করছি। লোক সমাজে কি বলো তাতে আমাদের কোনো যায় আসে না।
আপনার বয়স কত এখন বর্তমানে? আসলে মেয়েদের বয়স জানাটা অনেক,
আসলে আমার বয়সটা অ্যাকচুয়ালি 40-এর কাছাকাছি, আর ওর বয়সটা হচ্ছে,
20 বছর।
20 বছর প্লাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপা আপনার স্বামীকে পেয়ে আপনারা কেমন সুখী?
আমরা তো অনেক হ্যাপি ভাইয়া, এটা বলে বোঝাতে পারবো না। আসলে আমাদের মনের সাথে মন মিলছে, আমরা বয়সটা দেখি নাই, আমরা অনেক হ্যাপি আছি।
অবশ্যই।
আচ্ছা, তো এই যে আপনারা চলার পথে কখনো মানুষে তো অনেক কানাঘোষা করে, তখন কি আপনারা বিব্রত বোধ হন কিনা?
না, আমরা একদমই বিব্রত বোধ হই না। কেন হই না? কারণ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আর খাদিজা, এদের বয়সের যে ডিফারেন্সটা ছিল, তো এরা যদি বিব্রত বোধ না করে, আমরা তো সেখানে মানব জাতি অনেক ক্ষুদ্র একটা প্রাণী, তাই না? তো সেখানে আমাদের বিব্রত বোধ হওয়ার কোনো কারণই নাই।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে জুলিয়েট লিজা।
আচ্ছা, আপনার পাশে যে ভাইয়াটি বসে আছে তিনি তো আপনার হাজব্যান্ড, তার নাম কি?
জি জি, জুয়েল হাসান।
জুয়েল হাসান। আচ্ছা, জুয়েল হাসান ভাই, আপনারা দুজন এবং জুয়েল, আপনার নাম বললেন, আপনার দুজন স্বামী স্ত্রী বর্তমানে, তাই না?
জুলিয়েট লিজা।
আচ্ছা, আমরা বেশ কিছুদিন আগে কিন্তু একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এবং সাড়া জাগিয়েছে। একজন স্কুল শিক্ষিকা একটি ছাত্রকে কিন্তু বিয়ে করেছে। আজও কিন্তু তেমনটি ঘটেছে। আপনি একজন স্কুল শিক্ষিকা হয়ে আপনি একটি স্টুডেন্টকে আপনি কিভাবে বিয়ে করলেন, মানে কেন বিয়ে করলেন, তার ভিতরে এমন কি দেখেছেন এবং একটু বলবেন আপনি।
জি জি। আসলে ভালোবাসা তো জাতকুল বা অর্থ সম্পদ দেখে হয় না। তার মাঝে আমি একটা সুন্দর মন পেয়েছি, আমি এতেই হ্যাপি। কারণ আমি দেখেন আজকাল যদি আমি সম্পদশালী দেখে করতাম বা বংশমর্যাদা দেখে করতাম, তাহলে তো আমার বিয়েটা কখনো সম্ভব ছিল না। আর আমি ছোটবেলা থেকেই চাই সুন্দর একটা মন, যে মনটা আমার সাথে মিললেই আমি তাকে আমার লাইফে আনবো। তোর বয়স যাই হোক, আমি ওটাকেই মেন ফ্যাক্ট মনে করি নাই। আমি ওকে পেয়ে হ্যাপি। আমাদের দুইজনের মন আসলে একই সরল রেখায় চলছে, এতেই আমরা হ্যাপি।
আচ্ছা, এতে আপনার খুশি?
তো সবার সামনে আমার আর কিছুই বলার নেই, শুধু এটুকুই বলবো যে আপনারা সম্পদ দেখে প্রেম করবেন না, জাতকুল দেখে করবেন না।
এতে
সারা জীবন থাকতে গেলে একটা সুন্দর মনের অবশ্যই দরকার আছে, যেটা আমি পেয়েছি জুয়েল হাসানের মাঝে।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, আপনার কাছে একটি প্রশ্ন। আপনার বয়স 20, ম্যাডামের বয়স হচ্ছে 40-এর কাছাকাছি, 40-র কাছাকাছি, তো আপনার থেকে তার বয়স অর্ধেক বেশি, তাহলে আপনাদের মধ্যে বিয়ে এবং প্রেম ভালোবাসা এটা আপনি কিভাবে সম্ভব হলো একটু বলবেন?
আসলে ভালোবাসা কোনো বয়স ম্যাটার করে না, এটা মনে করলেন জাস্ট ফিল করতে হয়। ভালোবাসাটা আসলে কি, মনের সাথে মন মনে করলেন আমাদের দুজনের এক হয়ে গেছে। তো আমরা প্রায় এক বছর মতো রিলেশন ছিল, তারপর আমরা কিছুদিন আগে বিয়ে করে নিই। তো আমরা এখন খুব হ্যাপি।
আচ্ছা, এরকমটা না তো যে তিনি একজন স্কুল শিক্ষিকা, তার টাকা পয়সা আছে, সেই অর্থের লোভে আপনি তাকে বিয়ে করেছেন?
না, আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে কি, আমাদের আন্তরিকতা আর মন মানসিকতা ছিল খুবই সরল এবং সোজা একটা পথে। তো আমরা এরকম ভাবে আগে গেছি এবং কি আজ পর্যন্ত আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
আচ্ছা ম্যাডাম, এই বিষয়টা আপনার পরিবার থেকে আপনি কি ধরনের সাপোর্ট পাচ্ছেন? এই বিষয়টা আপনি আপনার যেহেতু আপনার বয়সে অনেক ছোট জুয়েল ভাই, তাকে বিয়ে করে আপনার পরিবারের এখন মানে কি কি ধরনের সাপোর্ট দিচ্ছে আপনাকে?
আসলে সত্য কথা কি, পরিবার কি বললো তাতে আমার দেখা দরকার নাই, কারণ আমি এখন স্বয়ংসম্পূর্ণ। কে কি বললো I don't care. আর সত্য কথা কি, জুয়েল বয়স হয়তো অনেক ছোট হবে, কিন্তু ওর ম্যাচুরিটি অনেক বেশি। ও কখন আমাকে টেক কেয়ার এমন ভাবে করে আমি বুঝি না যে ও আমার বয়সে অর্ধেক ডিফারেন্স হবে।
আচ্ছা, জুয়েল ভাইয়ের পরিবারে আপনাদের এই বিবাহ কি মেনে নিয়েছে কিনা, বা আপনাদের সংসার জীবনে আপনারা এখন কেমন আছেন?
একটু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের পরিবারে প্রথমে একটু সংকোচ করলো, তারপরে এখন আমরা মোটামুটি সবাই মনে করলে মেনে নিয়েছে এবং আমরা খুবই ভালো আছি।
ম্যাডাম, আপনার কাছে জুয়েল ভাইয়ের পরিবার আপনাকে কি পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছে কিনা?
হ্যাঁ, এখন আমরা সবাই ভালো আছি। প্রথম দিকে এটুকু তো সমাজ ব্যবস্থার কারণে এটুকু হয়েই থাকে। তো জি বলেন।
আরেকটি বিষয় ম্যাডামের কাছে, জুয়েল ভাই তো এড়িয়ে গেল কথাটা হয়তো কোনো কারণে, সে আপনি তো আপনার বয়সের লোকও একজনকে বিয়ে করতে পারতেন, বা আপনার চাইতে একটু বেশি হলো আপনার ভালো হতো, কিন্তু আপনার চাইতে অর্ধেক বয়সের একটি ছেলেকে আপনি বিয়ে করলেন, এতে করে কি মনে হচ্ছে না যে সে ভবিষ্যতে আপনার জীবনে থাকবে কি থাকবে না, এ ধরনের কোনো কিছু মনে হচ্ছে কি না?
না, আসলে আমরা তো সব জানতা সংসার না, ভবিষ্যতে কি হবে এটা তো আল্লাহই ভালো জানে, এটা তো আমরা বলতে পারি না।
মানে
তো সময়ের সাথে সাথে আমরা এখন ভালো আছি, এটুকুই হ্যাপি। আর আমার কথা যে আমার সবকিছু যদি জুয়েলের ভালো লাগে, তো এটা 100% কনফিডেন্স, ও আমাকে ছেড়ে কখনোই যাবে না।
আরেকটি বিষয় হচ্ছে জুয়েলকে আপনি যে চাকরি করেন সেখানে তো আপনি ভালো টাকায় স্যালারি পান, বা আপনি একটা সম্ভ্রান্ত পরিবার, একটা ভালো পরিবারের মেয়ে, সেই সুবাদে সে টাকার লোভে আপনাকে বিয়ে করেছে কিনা?
হ্যাঁ, না আসলে ও টাকা আমি ওকে দিতে চাইলে ও বলে যে আমি ছোট, মানে আমি যাই হতে পারে, আমি সম্পর্কে তো তোমার হাজব্যান্ড, আমি চাইবো যে তোমার থাকা খাওয়ার সম্পূর্ণ ভার আমি দেওয়ার চেষ্টা করব, আর তোমার টাকাটা তুমি নিজের মতো করে রেখে দিও।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে খুব খুব আনন্দে বা ভালোই ভালোই আছে আপনাদের জীবনটা,
না, আমরা অনেক হ্যাপি আছি।
অবশ্যই।
অনেক অনেক হ্যাপি আছেন। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ এমন একটি দম্পতিকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বা তাদের জীবনের গল্পটা আপনাদের কাছে তুলে ধরতে যাচ্ছি। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেছেন ইতিমধ্যেই, মানে একজন স্কুল শিক্ষিকা একজন ছাত্রকে বিয়ে করে ব্যাপক আলোচনায়। আজও কিন্তু তেমনি আমাদের ক্যামেরার সামনে যারা রয়েছে তারাও কিন্তু স্কুল শিক্ষিকা এবং ছাত্র, তারাও কিন্তু স্বামী স্ত্রী এবং বিয়ে করে কিন্তু তারাও বিয়ে করেছে। এখন জানি না এই ভিডিওটা সে ধরনের আলোচনায় আসবে কিনা। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা দেখার পরে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনভাবে ছড়িয়ে দিবেন যেহেতু এই ভিডিওটা সমাজে একটি মেসেজ হয়ে দাঁড়ায়। বয়স কোনো ব্যাপার না, বিষয়টা হচ্ছে ভালো লাগা, ভালোবাসা। সবার জীবনে আসলে ভালোবাসা আসে না। আচ্ছা ম্যাডাম, তো এর আগে মানে আপনার জীবনে কি এর আগে কখনো ভালোবাসা আসছিল কিনা? আপনি কি কোনো কারোর সঙ্গে প্রেম করেছেন কিনা, বা আপনি কাউকে ভালো বেসেছেন কিনা একটু বলতেন।
আসলে আমি যখন স্টাডি লাইফে ছিলাম তখন হাজারো পোলা আমার দিকে আসতো, কিন্তু আমি আসলে এদিকে দেখতাম না। আমি সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত যে আমার কেরিয়ারটা কীভাবে বিল্ড আপ করবো। পরে যখন জব হলো, একটা সময় পৌঁছে গেলাম, তখন মনে হলো যে আমার লাইফে কাউকে না কাউকে দরকার। তো সে সূত্র ধরেই ফার্স্টেই এই জুয়েলের সাথে আমার মানে কথোপকথন শুরু হলো, আর ওই আমার লাইফে ফার্স্ট লাভ।
আচ্ছা, তো thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখাবো আপনারা মানে যেই মানে আপনাদের ভবিষ্যৎ লাইফটা নিয়ে যে আপনারা এখন বর্তমানে চলাচল করছেন, চলাফেরা করছেন যেই ঘরটিতে, আমরা একটু আপনাদের রিয়েল লাইফ স্টোরিগুলো তুলে ধরবো। তো দর্শক, আপনারা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ঝড়ের গতিতে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা আপনারা ব্যাপক ব্যাপক আকারে ভাইরাল করে দিবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।